আচ্ছা, voter card verification August মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হওয়ার চিন্তা ভাবনা করছে Election Commission of India ECI। এবং এই voter verification বিহার রাজ্যে চলছে, আপনারা সবাই জানেন, আমরা এর আগের ভিডিওগুলোতে বারবার করে বলেছি। এবং আমাদের কাছে অনেকের কাছেই পাসপোর্ট নেই, অনেকের কাছেই জাতীয়তা শংসাপত্র নেই, অনেকের কাছেই সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। তাহলে আমরা কি করব? এবার আপনার এলাকাতে ঘুরে দেখবেন কজনের কাছে পাসপোর্ট আছে, কজনের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, খবর নিয়ে দেখবেন কজনের কাছে জাতীয়তা শংসাপত্র রয়েছে। হাতে গোনা কয়েকজনকে পাবেন, কয়েকজন, 100 জনের মধ্যে দুজনের পাসপোর্ট থাকতেও পারে, ঠিক আছে? এরকম পরিস্থিতি, সবার কাছে পাসপোর্ট নেই, আমার কাছে পাসপোর্ট নেই, হয়তো আপনার কাছেও পাসপোর্ট নেই। তো পাসপোর্ট না থাকলে কি আমি ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারবো না? তো এর আগের যে আপডেট গুলো ছিল সেগুলো হচ্ছে 4টি ডকুমেন্ট। এই 4টি ডকুমেন্ট কি কি? প্রথমে হচ্ছে আপনার জন্মগত শংসাপত্র, তার মানে হচ্ছে বার্থ সার্টিফিকেট। তারপর বলা হয়েছে জাতিগত শংসাপত্র, তারপর সিটিজেনশিপ সার্টিফিকেট, এরপরে পাসপোর্ট। এই 4টি ডকুমেন্টের কথা উল্লেখ ছিল। তবে এই 4টির মধ্যে আমাদের কাছে কোনো একটা ডকুমেন্টও নেই, পাসপোর্টও নেই, জাতীয়তা শংসাপত্র নেই, সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেটও নেই। তাহলে আমরা কি করে প্রমাণ করব? তো এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করবো। ধরুন আপনার 1987 সাল থেকে 2004 সালের মধ্যে জন্ম যদি হয়ে থাকে, আমি বলছি এক্সাম্পল হিসেবে, যেটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই 1987 থেকে 2003 সালের যে সার্ভে সেটা কিন্তু করা হচ্ছে। এবং যদি 2003 কিংবা 2004 সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকে কেউ 1987 সাল থেকে, তাদের কোন কোন ডকুমেন্ট গুলো অতিরিক্ত আরো সাপোর্টিং ডকুমেন্টের দরকার রয়েছে, সে কোন ডকুমেন্ট গুলো দিলে প্রমাণ করতে পারবে সে ভারতীয় নাগরিক। এই বিষয়টা অবশ্যই মন দিয়ে শুনুন, দেখুন। আশা করি সেই ডকুমেন্ট গুলো আপনার কাছেও আছে, হয়তো আপনি জানেন না যে এই কাগজটাই দরকার, এই কাগজটাই আপনার কাছে রয়েছে অলরেডি, হয়তো আপনার জানা নেই। তো এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। দেখুন, পাসপোর্ট সবার কাছে থাকে না, জাতীয়তা শংসাপত্র সবার কাছে থাকে না, সবার কাছে সিটিজেনশিপ সার্টিফিকেটও নেই। সিটিজেনশিপ সার্টিফিকেটটা কি? দেশ ভাগের পর অনেক মানুষ কিন্তু আবেদন করেছিল ভারত সরকারের কাছে যে আমাকে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হোক অথবা ভারতীয় নাগরিক হিসেবে মানা হোক, আবেদন করেছিল। এবং সরকার অনেককেই কিন্তু এই অ্যাপ্রুভাল দিয়েছিল যে আপনি ভারতীয় নাগরিক, আপনি থাকতে পারেন ভারতে। সেই নাগরিকত্ব, সেই সিটিজেনশিপ সার্টিফিকেট কিন্তু তারা পেয়েছিল, অনেকেই পেয়েছে, আবার অনেকে পায়নি। এবং এই জাতীয়তা শংসাপত্র এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ইস্যু করা হয়, কোনো ক্ষেত্রে কিন্তু কখনো কখনো রাজ্য সরকারও কিন্তু প্রোভাইড করে এই জাতীয়তা শংসাপত্র। এবং জন্ম সার্টিফিকেটে উল্লেখ থাকে আপনার জন্মের স্থান, কাল, সমস্ত কিছু, ঠিক আছে? জন্ম কোথায় হয়েছে, ভারতবর্ষের কোথায়, কোন রাজ্য, ঠিকানা কি রয়েছে, সেগুলো কিন্তু উল্লেখ থাকে। সেহেতু জন্ম সার্টিফিকেটটাও কিন্তু নাগরিকত্বের প্রমাণ। তবে শুধু জন্ম সার্টিফিকেট নয়, জন্ম সার্টিফিকেটের সঙ্গে আরো অন্যান্য প্রাসঙ্গিক ডকুমেন্টের দরকার রয়েছে, তারপরে আপনি প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয় নাগরিক। তবে এর আগের যে নোটিফিকেশন ছিল, যে নোটিশটা ইলেকশন কমিশনের অফিসের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছিল, সেইটা আপনারা দেখেছেন, আমরা বিগত ভিডিওগুলো দেখিয়েছি। দেখুন, আমি দেখাচ্ছি A to Z on screen থেকেও দেখাচ্ছি যে কোন কোন ডকুমেন্ট আরো অতিরিক্ত আপনাদের থাকলে আপনার সুবিধা পাবেন। দেখুন, এখানে স্পষ্ট করে উল্লেখ রয়েছে, আপনার যদি বাড়ির সরকারের পক্ষ থেকে ঘর দেওয়া হয়, আপনারা জানেন। তো সেই সময় যদি আপনার সরকারি ঘর হয়ে থাকে, আপনার নামে অ্যালটমেন্ট হয়ে থাকে, কিংবা আপনার দাদা ঠাকুরদা কিংবা বাবার নামে, সেটাও কিন্তু আপনি দেখাতে পারেন আপনার নাগরিকত্বের প্রমাণ হিসেবে। এবং অবশ্যই বলে রাখি একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সবচেয়ে ভ্যালুয়েবল জিনিস, সবচেয়ে গুরুত্ব বেশি যেটা, সেটা হচ্ছে ল্যান্ড রেকর্ড, জমির কাগজপত্র। দেখুন, জমির কাগজ কি হয়, ঠাকুরদার জমি থাকলে সেটা বাবা পায়, বাবারটা ছেলে পাবে, এইভাবেই হয়ে আসে, বংশ পরম্পরায় চলে আসে জমি। থাকবে উত্তরাধিকার, সেই উত্তরাধিকার নামে জমি হয়ে যায়। তো এইভাবে যখন পিছিয়ে পিছিয়ে যাবেন জমির রেকর্ডে, তখন দেখবেন সেই সালে কার নামে জমি ছিল। যদি আপনার ঠাকুরদার নামে জমি থাকে, জমির যে পর্চা হয়, কাগজ দলিল থাকে, ঠিক আছে, জমির পর্চা থাকে, তাহলে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয় নাগরিক। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়, জমির কাগজ, জমির রেকর্ড, এগুলো কিন্তু আপনারা সার্চ করে বাড়িতে খোঁজাখুঁজি করে দেখবেন জমির কাগজ আছে কিনা। অবশ্যই এরপরে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ওবিসি, এসটি, এসসি, এই কাস্ট সার্টিফিকেট গুলো সেই সময় যদি ইস্যু করা থাকে, সেগুলো আপনি কিন্তু দেখাতে পারবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু উল্লেখ রয়েছে, দেখুন তিনটা সেকশন, তিনটা অপশন রয়েছে এখানে। তিনটা, প্রথমে কি কি, 1/7/1987 সালের আগে যদি জন্মগ্রহণ করে থাকে তাহলে কি কি রয়েছে বিষয় নিয়ম, এবং এরপরে 1/7/1987 সাল থেকে 2/12/2004 এই সালের মধ্যে যদি জন্মগ্রহণ করে থাকে কেউ, তাহলে তার জন্য কি কি লাগবে। এই 11টা ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল, সেই লিস্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই কিন্তু হয়ে যাবে। এবং যারা জন্মগ্রহণ করেছে 2/12/2004 এর পরে, হ্যাঁ 2/12/2004 এই সনের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরও কিন্তু প্রমাণ করতে হবে যে ভারতীয় নাগরিক। তাদের জন্য কিন্তু ডকুমেন্ট গুলো, এই ডকুমেন্ট গুলোর মধ্যেই যে কোনো একটা ডকুমেন্ট শো করলেই হবে। এবং স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের কোনো রকম স্কুল সার্টিফিকেট যদি থাকে, আপনি 8 পাস পর্যন্ত পড়েছেন, প্রাইমারি স্কুলে পড়েছেন অথবা প্রাথমিক বিদ্যালয়ে পড়েছেন, তারও যদি কোনো কাগজ থাকে, ভর্তির অ্যাডমিশনের কোনো রকম কিছু প্রমাণ থাকে যে আপনি সেই সময়ে সেই সনে যে সনটা আপনি দেখাবেন সেই সনের মধ্যে ছিলেন, স্কুলে পড়াশোনা করেছেন ভারতের কোন স্কুলে, তাহলে সেটাও কিন্তু একটা লিগ্যাল বিষয় রয়েছে, বৈধ, সেটাও কিন্তু অ্যাপ্রুভ করার জন্য যথেষ্ট আপনি ভারতীয় নাগরিক হিসেবে, ঠিক আছে। এরপরে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বলে রাখি, একটা জন্ম সার্টিফিকেট দিলেই আপনি প্রমাণ করতে পারবেন ভারতীয় নাগরিক, এমনটা কিন্তু নয়। বার্থ সার্টিফিকেটের সঙ্গে অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট দরকার রয়েছে। আপনার জন্ম সার্টিফিকেট দিলেই কিন্তু হবে না, সেটা কিন্তু 50% আপনাকে শিওরিটি দেবে যে 50% আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক জন্ম সার্টিফিকেট দিয়ে, 100% কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। এবং বলে রাখি, এখানে কিন্তু আধার কার্ড, আপনার প্যান কার্ড, ration কার্ড, এগুলো কিন্তু একটু দ্বন্দ্বের মধ্যে রয়েছে, এগুলো ডাউটের মধ্যে রয়েছে, কেননা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে যে এই তিনটে ডকুমেন্টকে গ্র্যান্ট করবে কিনা নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে, সেটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পরেই, ঘোষণার পরেই কিন্তু দেখা যাবে, জানা যাবে যে বিষয়টা কি, সেটাকে অ্যাপ্রুভ করে কিনা সুপ্রিম কোর্ট। ইলেকশন কমিশন জানিয়েছে Aadhaar card, PAN card, ration card এগুলো আইডি প্রুফ হিসেবে কাজ করা যেতে পারে, এগুলো নাগরিকত্বের প্রমাণ নয়। তবে সুপ্রিম কোর্ট বলেছে ইলেকশন কমিশনকে যে আপনারা বিবেচনা করে দেখুন যে এই তিনটি ডকুমেন্টকেও ইনক্লুড করা যায় কিনা, যুক্ত করা যায় কিনা নাগরিকত্ব প্রমাণ করার জন্য। ঠিক আছে, সেটা বিচারাধীন রয়েছে, সেটা পরবর্তী আপডেট যখন আসবে আমরা জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে যে আপডেট সেটা হচ্ছে অবশ্যই আপনারা জমির কাগজপত্র রেডি রাখতে পারেন এবং আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে, OBC, ST, SC caste certificate সেই সময়ের কারো যদি আপনার ঠাকুরদার হোক, আপনার বাবার হোক, যদি থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আপনি রেডি রাখবেন। তারপর হচ্ছে আপনার অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট থেকে শুরু করে অন্যান্য যাবতীয় এডুকেশনাল সার্টিফিকেট কিছু থাকলে সেগুলো আপনি রেডি রাখতে পারেন। এবং এরপরে কিন্তু সরকারের পক্ষ থেকে সরকারি যে ঘর দেওয়া হয়, সরকার যদি আপনাকে ঘর দিয়ে থাকে সেই সময়, ঠিক আছে, তার যদি কোনো কাগজ থাকে, তার প্রমাণ থাকে, তাহলে সেটাও কিন্তু আপনি রেডি রাখতে পারেন। তো এই ডকুমেন্ট গুলো দিলেও কিন্তু আপনারা প্রমাণ করতে পারবেন ভারতীয় নাগরিক আপনি। তো কেমন লাগলো আপডেট? অবশ্যই ভালো লেগেছে আশা করি। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনার কোন কোন সমস্যা রয়েছে, কি কি ডাউট রয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।